জেসমিন ও আবিদার বর্তমান বয়সের অনুপাত তিন অনুপাত দুই এবং আবিদা ও আনিকার বর্তমান বয়সের অনুপাত পাঁচ অনুপাত এক। আনিকার বর্তমান বয়স তিন বছর ছয় মাস। ষষ্ঠ শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, আজকের পর্বে আমি তোমাদের এই অনুশীলনী দুই পয়েন্ট একের এই প্রশ্নটির খুব সহজ সমাধান করে দেখাবো। হ্যালো ভিউয়ার্স, তোমাদের গণিত বইয়ের অনুশীলনী দুই পয়েন্ট একের একচল্লিশ পৃষ্ঠার এক নম্বর উদাহরণের যে অঙ্কটি ছিল, এই অঙ্কটির সমাধান বইতে দেওয়া আছে, কিন্তু এই উদাহরণের সমাধানটা বই থেকে তোমরা অনেকেই বুঝতে পারো না। আমাকে অনেকে রিকোয়েস্ট করেছে স্যার এই অঙ্কটা একটু সহজভাবে ব্যাখ্যা করার জন্য, তাই আমি আজকে তোমাদের জন্য অঙ্কটা সহজভাবে ব্যাখ্যা করে দেখানোর চেষ্টা করব। তাই আমি আশা করছি ভিডিওটি না টেনে তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত আমার সাথে থাকবে। ক নাম্বার প্রশ্নটা বলা হয়েছে, উদ্দীপকের প্রথম অনুপাতকে শতকরায় প্রকাশ করো। এখানে যে প্রশ্নটা দেওয়া আছে, যে উদ্দীপকটা দেওয়া আছে, এই উদ্দীপকের প্রথম অনুপাতটা হলো তিন অনুপাত দুই। তো আমরা লিখব উদ্দীপকের প্রথম অনুপাত তিন অনুপাত দুই। তো আমরা জানি অনুপাতের প্রথম অংশ হচ্ছে লব এবং দ্বিতীয় অংশ হচ্ছে হর। তো এভাবে লব ও হর দিয়ে আমি যদি ভগ্নাংশ সাজালাম দুইয়ের তিন, এখন নিচে থাকে কত দুই, উপরে আছে কত তিন। এখন যেহেতু এটা শতকরা প্রকাশ করতে হবে, তার মানে হর একশো হওয়া লাগবে। তাহলে হর একশো হতে হলে দুইয়ের সাথে পঞ্চাশ গুণ করলে আমাদের হর একশো হয়। তো হরের সাথে যেহেতু পঞ্চাশ গুণ করেছি, তাই লবের সাথেও পঞ্চাশ গুণ করতে হবে। তাহলে পঞ্চাশ দুগুণে একশো আর তিন পঞ্চাশে হচ্ছে একশো পঞ্চাশ। তাহলে একশো এর একশো পঞ্চাশকে যদি শতকরা প্রতীক দিয়ে প্রকাশ করি তাহলে হয় একশো পঞ্চাশ পার্সেন্ট। এটা হচ্ছে আমার ক নাম্বার প্রশ্নের সমাধান। প্রিয় শিক্ষার্থীরা, এরপর যদি আমরা খ নাম্বার প্রশ্নটা খেয়াল করি, পাঁচ বছর পর আবিদার বয়স কত হবে? আচ্ছা, আবিদার বর্তমান বয়স কত সেটা আগে বের করতে হবে, এরপরে পাঁচ বছর পরেরটা আমরা বের করব। এই আবিদার বর্তমান বয়স বের করতে হলে আগে আমাদেরকে দেখতে হবে যে আবিদা কার সাথে আছে। দেখো, আবিদা ও আনিকার বর্তমান বয়সের অনুপাত পাঁচ অনুপাত এক। তো এখানে আবিদা আছে আনিকার সাথে, তো আমরা এই লাইনটাই লিখবো এখানে যে দেওয়া আছে আবিদার বর্তমান বয়স অনুপাত আনিকার বর্তমান বয়স। তাহলে আনিকার বর্তমান বয়সটা হচ্ছে কত? তিন বছর ছয় মাস। তো তিন বছর ছয় মাসকে আমি মাসে রূপান্তর করে নিলাম, তাহলে এক বছরে বারো মাস, তিন বছরে ছত্রিশ মাস, আর সাথে আছে আরও ছয় মাস, তাহলে ছত্রিশের সাথে ছয় যোগ করলে হয় বিয়াল্লিশ মাস। এটা হচ্ছে আনিকার বয়স।
প্রিয় শিক্ষার্থীরা, এখানে আনিকা ও আবিদার বর্তমান বয়সে অনুপাত দেওয়া আছে এবং আনিকার বর্তমান বয়স দেওয়া আছে, তার মানে আনিকার বর্তমান বয়স দেওয়া আছে আর আবিদার বয়সটা দেওয়া নেই। তো একজনেরটা দেওয়া থাকলে এবং আরেকজনেরটা না দেওয়া থাকলে সেই অঙ্কটা আমরা কিভাবে বের করি? আমরা আর গুণন করি। যেমন আবিদার বর্তমান বয়স অনুপাত আনিকার বর্তমান বয়স, এটাকে আমরা প্রথমে ভগ্নাংশে সাজালাম, তারপর এই যে পাঁচ অনুপাত এক, এটাকেও আমরা ভগ্নাংশে সাজাবো। এরপর আমরা আর গুণন করব, যেটা বের করব সেটা রাখবো আমরা বাম পাশে। যেমন একের সাথে একের সাথে আবিদার বর্তমান বয়স গুণ করব এবং আনিকার বর্তমান বয়সের সাথে এই পাঁচ গুণ করব, মানে কোনাকুনি গুণ করব। তো এটাকে আমরা ভগ্নাংশ রূপে সাজালাম। এরপর আমরা কি করব? এরপর দেখো আনিকার বর্তমান বয়সটা কিন্তু আমার এখানে দেওয়া আছে, তো আনিকার বর্তমান বয়সটা আমরা লিখব বিয়াল্লিশ। এরপর যদি আমি কোনাকুনি গুণ করি, একের সাথে যদি আবিদার বয়স গুণ করি এবং বিয়াল্লিশের সাথে যদি পাঁচ গুণ করি, তাহলে কী হয় দেখো, তাহলে আবিদার সাথে আবিদার বর্তমান বয়সের সাথে এক গুণ করলে কিন্তু আবিদার বর্তমান বয়সই হয়, আর বিয়াল্লিশের সাথে পাঁচ গুণ করলে হয় দুইশত দশ। বিয়াল্লিশের সাথে পাঁচ গুণ করলে হয় কত? দুইশত দশ। তাহলে এটা হলো কার বয়স? এটা হলো আবিদার বর্তমান বয়স। দেখো এখন দুইশো দশ কিন্তু এটা যেটা বের হয়েছে এটা কিন্তু মাস বের হয়েছে, এই মাসকে আমরা বছর করে দিব। তাহলে বছর করলে বারো দিয়ে দুশো দশকে ভাগ করব, যেহেতু বারো মাসে এক বছর। তাহলে দেখো ভাগ করলে যদি আমরা ছয় দিয়ে ভাগ করি, ছয় বারোর ভিতরে যায় দুইবার, ছয় আবার দুশো দশের ভিতরে যায় পঁয়ত্রিশ বার। তার মানে কাটাকাটি করার পরে নিচে থাকে দুই, উপরে থাকে পঁয়ত্রিশ। এখন দুই দিয়ে যদি আবার পঁয়ত্রিশকে ভাগ করি তাহলে হয় সতেরো সমস্ত দুইয়ের এক বছর। তাহলে প্রিয় শিক্ষার্থীরা, এটা আমরা কি বের করলাম? এটা বের করলাম আবিদার বর্তমান বয়স দুইশো দশ মাস, ওই মাসকে আমরা বছর করে নিলাম। বছর করলে সতেরো বছর, সতেরো সমস্ত দুইয়ের এক বছর হয়েছে। তাহলে আমাকে বের করতে হবে পাঁচ বছর পর আবিদার বয়স কত হবে। তাহলে আবিদার বর্তমান বয়স হলো সতেরো সমস্ত দুইয়ের এক বছর। তাহলে পাঁচ বছর পর হলে এই সতেরো সমস্ত দুইয়ের এক বছরের সাথে আরও পাঁচ বছর বাড়বে, বাড়লে যোগ হবে। তাহলে আমরা লিখবো সুতরাং পাঁচ বছর পর আবিদার বয়স হবে সতেরো সমস্ত দুইয়ের এক বছর যোগ পাঁচ। এই সতেরোর সাথে পাঁচ যোগ করলে হয় বাইশ বছর আর দুইয়ের এক বছর, তার মানে বাইশ সমস্ত দুইয়ের এক বছর হবে পাঁচ বছর পরে আবিদার বয়স। প্রিয় শিক্ষার্থীরা, এরপর যদি আমরা গ নাম্বার প্রশ্নটা খেয়াল করি, গ নাম্বার প্রশ্নটা ছিল আনিকার বর্তমান বয়স জেসমিনের বর্তমান বয়সে শতকরা কত ভাগ। তো আগে আমাদেরকে জেসমিনের বয়সটা বের করতে হবে, কারণ আমরা তো জেসমিনের বয়সটা জানি না। তো দেখো জেসমিন আছে কার সাথে? জেসমিন ও আবিদার বর্তমান বয়সের অনুপাত তিন অনুপাত দুই। তার মানে এই লাইনটা থেকে আমাদেরকে অঙ্কটা শুরু করতে হবে। তো আমরা লিখব দেওয়া আছে জেসমিন ও আনিকার বর্তমান বয়সের অনুপাত তিন অনুপাত দুই। এখানে জেসমিন আর আবিদা যেহেতু একসাথে আছে, তাহলে আবিদার বয়স কিন্তু আমি খ নাম্বার অঙ্কে বের করেছি। তাহলে আবিদার বর্তমান বয়স হলো সতেরো সমস্ত দুইয়ের এক বছর, এটা খ থেকে পেলাম।
এখন দেখো এখানে যেই তথ্যটা দেওয়া আছে এটা অনুপাতে দেওয়া আছে, এই অনুপাতকে আমি ভগ্নাংশ রূপে প্রকাশ করব। তাহলে আমরা প্রশ্ন মধ্যে দিয়ে লিখব জেসমিনের বর্তমান বয়স অনুপাত আনিকার বর্তমান বয়স। তাহলে জেসমিন এবং আনিকার বর্তমান বয়স অনুপাত তিন অনুপাত দুই, এই অনুপাতকে আমি ভগ্নাংশে প্রকাশ করে নিব। তাহলে অনুপাতের প্রথম অংশকে আমরা লব ধরি এবং দ্বিতীয় অংশকে আমরা হর ধরি। তাহলে প্রথম নামটা আছে কি জেসমিনের বর্তমান বয়স, তা এটাকে আমরা লবের জায়গায় দিব। তাহলে জেসমিনের বর্তমান বয়স অনুপাত আবিদার বর্তমান বয়স। ঠিক একইভাবে এখানে যে তিন অনুপাত দুই আছে, এই অনুপাতের প্রথম অংশকে লব এবং দ্বিতীয় অংশকে আমরা হর ধরব। তখন এটা ভগ্নাংশ হয়ে গেল। ভগ্নাংশ হওয়ার পরে এরপর আমরা কোনাকুনি গুণ করব, এই কোণার সাথে এই কোণা এবং এই কোণার সাথে এই কোণা। তো আমরা যার বয়স বের করব সেটা বাম দিকে রাখবো। তো আমরা জেসমিনের বয়সটা বের করব। তাহলে আমি জেসমিনের সাথে গুণ করব দুই, তো আমরা লিখবো জেসমিনের বর্তমান বয়স গুণ দুই সমান আবার এই কোণার সাথে এই কোণা, তাহলে আবিদার বর্তমান বয়স গুণ তিন, আবিদার বর্তমান বয়স গুণ তিন। এরপর দেখো বা জেসমিনের বর্তমান বয়স গুণ দুই সমান, তাহলে আবিদার বর্তমান বয়সটা কিন্তু আমার দেওয়া আছে যেখানে আবিদার বর্তমান বয়স সতেরো সমস্ত দুইয়ের এক বছর, তাহলে সতেরো সমস্ত দুইয়ের এক গুণ তিন। এখন দেখো এটা যেহেতু একটা ভগ্নাংশের গুণ, এটা মিশ্র ভগ্নাংশ আছে, তো মিশ্র ভগ্নাংশকে অপ্রকৃত ভগ্নাংশ করে নিতে নিতে হবে। তাহলে সতেরো দুগুণে চৌত্রিশ আর লবের এক যোগ করলে পঁয়ত্রিশের দুই। এখন এই ভগ্নাংশকে তিন দ্বারা গুণ করলে, মানে ভগ্নাংশকে পূর্ণ সংখ্যা দ্বারা গুণ করার নিয়ম হলো হরকে ঠিক রেখে এই পূর্ণ সংখ্যাটা লবের সাথে গুণ হবে। তাহলে তিন পঁয়ত্রিশে একশো পাঁচ আর নিচে দুই থাকবে। আচ্ছা, এরপর দেখো তাহলে জেসমিনের, সুতরাং জেসমিনের বর্তমান বয়স, এখন এই যে একশো পাঁচ বাই দুই আছে এখানে, আর এখানে যে দুই আছে, এই দুইটা সমান চিহ্নের ওই পাশে চলে গিয়ে ভাগ হয়ে গেছে। এখন একটা ভগ্নাংশের ভাগ, তো ভগ্নাংশের ভাগের নিয়ম হচ্ছে কি, ভগ্নাংশের ভাগের নিয়ম হচ্ছে লবকে ঠিক রেখে এই পূর্ণ সংখ্যাটা গিয়ে হরের সাথে গুণ হবে। তাহলে দুই গিয়ে দুইয়ের সাথে গুণ করলে দুই দুগুণে চার আর উপরে একশো পাঁচ বছর। এখন যেহেতু এটা একটা অপ্রকৃত ভগ্নাংশ, সেহেতু এটাকে মিশ্র করতে হবে আমাদেরকে। তাই আমরা যদি চার দিয়ে ছাব্বিশকে ভাগ করি তাহলে আমাদের বের হয় ছাব্বিশ সমস্ত চারের এক বছর, আর এটা হচ্ছে জেসমিনের বর্তমান বয়স। প্রিয় শিক্ষার্থীরা, আশা করি এতটুকু বুঝতে পেরেছো। এরপর যদি আমরা খেয়াল করি, আমাদেরকে বের করতে হবে আনিকার বর্তমান বয়স জেসমিনের বর্তমান বয়সের শতকরা কত ভাগ। আনিকার বয়সটা, আনিকার বয়স যা আছে তা জেসমিনের বয়সের শতকরা কত। তো জেসমিনের বয়সটা তো আমরা বের করলাম, এখন আমরা দেখব আনিকার বর্তমান বয়সটা কত। তাহলে আনিকার বর্তমান বয়স হলো তিন বছর ছয় মাস। এই ছয় মাস হচ্ছে এক বছরের অর্ধেক। তাহলে এই অর্ধেককে আমরা লিখতে পারি দুইয়ের এক বছর, এই মাসকে আমরা বছর করে নিতে পারি। তাহলে তিন বছর ছয় মাস সমান তিন বছরের সাথে যোগ দুইয়ের এক বছর। দুইয়ের এক কোথা থেকে আসলো? ওই যে ছয় মাসে আধা বছর, তা আধা মানে কি দুইয়ের এক বছর। এখন যদি আমরা যোগ করি তাহলে তিন সমস্ত দুইয়ের এক বছর।
এখন তিন সমস্ত দুইয়ের এক বছর মানে এটা একটা মিশ্র ভগ্নাংশ আছে, এটাকে আমরা যদি অপ্রকৃত করি তাহলে তিন দুগুণি ছয় আর এক সাত, তার মানে সাতের দুই বছর। এটা কার বয়স? এটা হচ্ছে আনিকার বর্তমান বয়স। আনিকার বর্তমান বয়স জেসমিনের বয়সের শতকরা কত? তাহলে এই যে আনিকার বয়সটা হয়েছে এটা জেসমিনের বয়সের মধ্যে কত সেটা বের করতে হবে। তাহলে এটা এটা বের করতে হবে আমাকে জেসমিনের বয়সের মধ্যে। তাহলে জেসমিনের বয়সটা হলো কত? ছাব্বিশ সমস্ত চারের এক বছরের মধ্যে দুইয়ের সাত বছর। একটু ভালো করে বুঝে নাও, আনিকার বর্তমান বয়স জেসমিনের বর্তমান বয়সের শতকরা কত? শতকরাটা পরে করি, আগে জেসমিনের বয়স হচ্ছে কত? ছাব্বিশ সমস্ত চারের এক বছরের মধ্যে দুইয়ের সাত বছর, জেসমিনের বয়সের মধ্যে আনিকার বছর। তাহলে একের মধ্যে কত সেটা বের করব। একের মধ্যে আরও কম, কম হলে ভাগ হয়। তাহলে দুইয়ের সাত ভাগ এই যে ছাব্বিশ সমস্ত চারের এক, ছাব্বিশ সমস্ত চারের এক, এই ছাব্বিশ সমস্ত চারের এক একটা মিশ্র ভগ্নাংশ আছে, এটাকে আমরা অপ্রকৃত ভগ্নাংশ করে নিলাম। অপ্রকৃত ভগ্নাংশ করলে হয় চারের একশো। এখন ভগ্নাংশকে ভগ্নাংশ দ্বারা ভাগ করতে হবে। ভগ্নাংশকে ভগ্নাংশ দ্বারা ভাগ করার নিয়ম হচ্ছে বিপরীত ভগ্নাংশ দ্বারা গুণ করতে হবে। তাহলে দেখো সাতের দুই যা আছে তাই থাকবে, এই ভাগটা গুণ হয়ে যাবে, গুণ হয়ে গেলে পরে যে ভগ্নাংশটা আছে এটা উল্টিয়ে যাবে, হর চলে যাবে লবের জায়গায়, লব চলে আসবে হরের জায়গায়। তাহলে নিচে একশো পাঁচ আর উপরে চার। এরপর যদি আমরা কাটাকাটি করি, দেখো দুই দিয়ে দুই দুই ভিতরে চার ভিতরে যায় দুইবার, আবার সাত একশো পাঁচের ভিতরে যায় পনেরো বার। তার মানে কাটাকাটি করার পর আমার থাকে পনেরো এর দুই, পনেরোর মধ্যে দুই। এটা বের হলো কতর মধ্যে? একের মধ্যে। আমাকে বের করতে হবে শতকরা কত, শতকরা মানে কি একশো, তাহলে সুতরাং একশো এর মধ্যে আরও বেশি। একটু ভালো করে বুঝে নাও, ছাব্বিশ সমস্ত চারে এক বছরের মধ্যে এত, একের মধ্যে কত আর একশোর মধ্যে কত, যেহেতু আমাকে শতকরা প্রকাশ করতে হবে, তাহলে একশো এর মধ্যে আরও বেশি, বেশি হলে এই যে পনেরো দুই আছে সেটার সাথে আমরা একশো যোগ গুণ করে দিব। গুণ করার পরে এখন আমরা দেখব কাটাকাটি করা যায় কিনা। যদি আমরা পাঁচ দিয়ে ভাগ করি, পাঁচ পনেরোর মধ্যে যায় তিনবার, পাঁচ একশোর মধ্যে যায় বিশ বার। তাহলে উপরে কাটাকাটি করার পর থাকে দুই গুণ বিশ, নিচে থাকে তিন, তাহলে বিশ দুগুণে চল্লিশ, নিচে তিন। এখন তিন দিয়ে যদি আমরা চল্লিশকে ভাগ করি তাহলে আসে তেরো সমস্ত তিনের এক পার্সেন্ট। তাহলে আমাকে উত্তর লিখতে হবে কি, দেখো আনিকার বর্তমান বয়স জেসমিনের বর্তমান বয়সে শতকরা কত, তো আমরা লিখবো সুতরাং আনিকার বর্তমান বয়স জেসমিনের বর্তমান বয়সের তেরো সমস্ত তিনের এক পার্সেন্ট। প্রিয় শিক্ষার্থীরা, আশা করি খুব সহজেই সকলে বুঝতে পেরেছো। যদি আমার ক্লাসগুলো তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই সবাই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটির সাথে থাকবে। ধন্যবাদ সবাইকে।